আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই, রাজনীতির প্রতি আমার আগ্রহ শূন্য। জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের গুরুত্বপূর্ণ অংশীজন, তাদের মতামতকে সম্মান করি। আমি পুলিশের সাথে আবার কথা বলবো, যেহেতু তারা এক গুরুত্বপূর্ণ অংশীজন। ছাত্রদল আমাদেরকে যে কনসার্নটি জানিয়েছে, পুলিশের সাথে আমরা কথা বলবো যে আসলেই লোক সমাগমের ক্ষেত্রে পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা পুলিশ এবং আইনশৃঙ্খলা করছে কিনা। আর আমি যেটা বললাম, আমাদের তরফ থেকে আমরা এই ব্যবস্থা নিয়েছি। তৃতীয় যে বিষয়টি ছিল সেটি হলো যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো সম্ভাবনার কথা। আমরা পূর্ণ স্বচ্ছতার সাথে এই কাজটি করেছি। পোলিং এজেন্ট, ভেতরে সাংবাদিকরা ঢুকেছেন, তারা আমাদের সর্বক্ষণিক বন্ধু। সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে সর্বোচ্চ সংখ্যক আমাদের প্রতিটি পদক্ষেপ ডিক্লারেশন দিয়ে, আগাম ঘোষণা দিয়ে করা হয়েছে। যখন গণনার কাজ চলবে, বাইরে মনিটর মনিটরে ডিসপ্লেতে সেটি পরিষ্কার দেখা যাবে। এই পরিস্থিতিতে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কোনো সম্ভাবনা আমি দেখি না। যদি স্পেসিফিক কোনো অভিযোগ থাকে,
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।
আমরা নির্বাচন কমিশনকে অনুরোধ করেছি প্রতিটি অভিযোগ খতিয়ে দেখতে। আমি ব্যক্তিগতভাবে তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি। আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত নই, রাজনীতির প্রতি আমার আগ্রহ শূন্য। আমরা শিক্ষার্থীদের গভীর প্রাণের দাবিকে সম্মান জানিয়ে এই আয়োজনটি করেছি। We will remain steadfast in pursuing this goal because this concerns the welfare of our students. আমার যে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আমার যে নির্বাচন কমিশন, আমার যে প্রশাসন উদয়স্ত রক্ত পানি করে এই আয়োজনটি করেছেন এগারো মাস ব্যাপী, আমি তাদের কাজ, এই পরিশ্রমকে আমি যদি আল্লাহর সহায়তা পাই বিফল হতে দেব না। আমি যে কোনো মতামতকে সম্মান করি। জাতীয়তাবাদী ছাত্রদল আমাদের গুরুত্বপূর্ণ অংশীজন, তাদের মতামতকে সম্মান করি এবং তারা যে কনসার্নগুলো বলেছেন সেই প্রত্যেকটা কনসার্ন আমি আমার মতো করে বিবেচনায় নেব এবং নির্বাচন কমিশনকে অবহিত করব, সরকারকে অবহিত করব আমাদের গুরুত্বপূর্ণ অংশ হিসাবে। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।